মর্নিং বন্ধুরা, এই যে আমি উঠে গেছি সকালে, তো এখনও তোমার দাদা উঠেনি। তো কটা বাজে দেখো ঘড়িতে, 8:25, 8:25 বাজছে, তবুও ওঠেনি। এই যে ঘুমিয়ে আছে আমার ছোট মেয়ে, ঘুমিয়ে আছে, এটা ঘুমিয়ে আছে। আজকে ওকে কিভাবে সাজাবো দেখো, আমাকে বিরক্ত লাগে সকাল সকাল না উঠে। এই দেখো ঘুমিয়ে আছে। সকাল সকাল উঠবে কি সবজি ফবজি এনে দিবে আমাকে, তা না, ঘুমিয়ে আছে। দেখো না আজকে ওর ঘুম বাইর করছি আমি। এই আরেকটা চোখ কোন দিকে আছে, আরেকটা চোখ, এই চোখটা দেখতে পাওয়া যাচ্ছে না তো, পুরো অন্ধকার। নাকের নখনি, কানের ঝুমকা, ঘুমিয়ে আছে দেখতে পাচ্ছ? বাবা, নাকের নখনিটা দেখো। ও আমার সোনামা, সোনামা, ও সোনামা উঠে গেছো। ঠিক আছে, এখানে আমি রাখছি, আবার পরে তখন তোমার দাদা ভাই উঠবে, তখন আবার আমি আসছি ফিরে। এই দেখো বন্ধুরা, আবার আমি চলে এসেছি, এখনো উঠেনি। এই ব্যাপার আমি ওকে মেরে উঠাবো, চলো। এই কে বাবু সোনা, উঠবা না? কটা বাজে দেখো, 9:35 বাজছে।
এই দেখি মুখটা দেখি, মুখখানা দেখি। উঠবা না?
বলছে দাঁড়াও।
চোখ জ্বলছে? ঠিক আছে, ঘুমাও।